আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে ব্যর্থ হয়েছে এবং আগামীতে আরো ব্যর্থতার দিকে যাচ্ছে।
তাহলে কি আপনি অন্তর্বর্তী সরকার পরিবর্তন করার পক্ষে?
জাতিকে ঐক্যবদ্ধ করা ছাড়া আপনারা অগ্রসর হতে পারবেন না।
আপনি এই অন্তর্বর্তী সরকার পরিবর্তনের পক্ষে?
পরিবর্তনের পক্ষে যাই না, আমি বলছি যে এরা পারবে না, এরা পারছে না, এরা এরই মধ্যে এরা এটা তারা, আমি মনে করি, আমি পদত্যাগের কথা বলছি না, কিন্তু আমি বলছি যে এই সরকার, আমি যেটা বলি না সেটা আমাকে বলেন না।
তাহলে কি ডক্টর ইউনূসের পদত্যাগই সঠিক সমাধান?
হ্যাঁ, যেটা বলি
হ্যাঁ, মানে পারবে না তাহলে কি হবে, না পারলে কি করবে?
না বলে কি বলি, এটা আমি কেমন করবো? আমার হাতে ক্ষমতা আছে, আমার হাতে আপনি ক্ষমতা দিচ্ছেন, তা আমি এটা কেন করবো? আমি যেটা বলি সেটা, আমি যেটা বলি ওটুকু আমার কথা।
হুম
আমার কথাটা হলো কি যে এই সরকার এরই মধ্যে নিজেদেরকে এমন একটা বিতর্কিত অবস্থায় নিয়ে গেছে। আমি এটাও মনে করি এই সরকারের পক্ষে একটা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করাও সম্ভব না। Dr.Yunus তো নিরপেক্ষ নন। দেখেন, Dr.Yunus এনসিপির লোক অথবা এনসিপি ডক্টর ইউনূসের দল, এটা আমি দায়িত্ব নিয়ে বলতেছি, কারণ এনসিপি গঠনের সময় Dr.Yunus বলেছেন তোমরা একটা দল করো। এক নম্বর, এই সরকারের তিনজন উপদেষ্টার ব্যাপারে এনসিপির আপত্তি আছে, তারা বলছে ওই তিনজন বিএনপির লোক। এই সরকারের দুইজন উপদেষ্টা এবং একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি জাতীয় নিরাপত্তা উপদেষ্টার ব্যাপারে বিএনপির আপত্তি আছে, তারা বলছে এরা মানে পক্ষপাত দুষ্ট। তাহলে তিনজন, তিনজন ছয়জন, এবং আমার কাছে Dr.Yunus পক্ষপাত দুষ্ট লোক। আমি যেটা পাবলিক পাই, আমার তো একটা মত থাকতে পারে, আমার একটা মত আছে। তাহলে আমার এইখানে বসেই তো আমি সাতজনকে বলতে পারলাম যে সাতজন পক্ষপাত দুষ্ট। তো যে সরকারের সাতজন উপদেষ্টা পক্ষপাত দুষ্ট, সেই সরকারের অধীনে নির্বাচন যদি হয়, সেই নির্বাচন তো নিরপেক্ষ হবে না, নিরপেক্ষ হতে পারে না। কাজে আমি মনে করি নির্বাচন এই এটা আমি আরো এখন না, এটা আমি আরো দুই মাস আগে বলছি যে ডক্টর ইউনূসের অধীনে নিরপেক্ষ নির্বাচন সম্ভব না।
মানে তাহলে আসলে এই জন্যই আমি জিজ্ঞাসা করছি, আপনার মুখে আমি আসলে এই কথাটা বলাতে চাচ্ছি না, কিন্তু আপনার একটা সমাধানের জায়গা যদি জানতে চাই তাহলে কি হবে?
উনি
এই সরকারের অধীনে যদি নিরপেক্ষ সরকার সম্ভব, মানে নিরপেক্ষ নির্বাচন সম্ভব না হয়, জনাব সালাউদ্দিন আহমেদ যদি বলছেন যে Dr.Yunus চাইলে চলে যাবেন, বিকল্প জনগণ বেছে নেবে, বিকল্প কি?
হ্যাঁ, জনগণ জানে, জনগণ বেছে নেবে।
আপনিও জনগণ, জনগণের এই প্রতিনিধি হিসেবে অনেক কথাও বলেন বা
এখন আমি তো বলতে পারবো না বিকল্প কি, আমি তো অত বড় মানুষ না ভাই, আমি ছোট মানুষ।
হুম
জনগণ থেকে আসবে, সবাই মিলে বেছে নেবে, কিন্তু এরা পারবে না। এরা যে পারবে না, তারা নয় মাসে দশ মাসে দেখাই দিচ্ছে, নয় দশ মাসে তারা কিছুই করতে পারে না।
হুম
আচ্ছা বলেন, Dr.Yunus থেকে বলছে আমি তো কাজ, আমাকে তো কাজ করতে দেওয়া হচ্ছে না, বলেন তো সে দশ মাসে কি কাজ করছে?
সে দশ মাসের জাতিটাকে বিভক্ত করছে, প্রধান কাজ তাই এটা করছে। এবং এমন বিভক্ত করা করছে, এটা জোড়া লাগানো অনেক কঠিন এখন, এটাকে আবার জোড়া লাগানো অনেক কঠিন। কাজের মধ্যে কাজ সে এটাই করছে। আর বলেন কি কাজ করছে? হ্যাঁ, নিজের এইগুলো যেগুলো তার ফাইন টাইন ছিল, এই ইনকাম ট্যাক্স, ওগুলো মাফ করে নিছে, গ্রামীণের নামে একটা ইউনিভার্সিটি করে দিছে, গ্রামীণের নামে আপনার ম্যান পাওয়ার লাইসেন্স করে দিছে, এবং আহতদের চিকিৎসা এখনো শেষ হয় নাই, নিহতদের ক্ষতিপূরণ এখনো দেওয়া সম্ভব হয় নাই, এগুলো তো করছে। আপনি বলেন না রে ভাই, আপনি বলেন যে Dr.Yunus কি এমন একটা কাজ করছে যে কাজ এই দেশে কোনোদিন হয় নাই? কি হয়েছে?
আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে।
আমি তো ওইটাই প্রথম বললাম, জাতিটাকে বিভক্ত করছে। আমি তো এটাকে ওইভাবে মূল্যায়ন করি। তাহলে উনি আর কি কাজ করতে চান?
আপনি বলছেন, হ্যাঁ
এখন বাকি আছে বিএনপি কে নিষিদ্ধ করা, হয়তো ওটা করতে চাইবে,
জি, আপনি বলছেন জনগণ সিদ্ধান্ত নেবে, সালাউদ্দিন আহমেদ বলছেন জনগণ বিকল্প নেবে।
ওটা করুক।
এখন ওই উপদেষ্টা পরিষদের বিবৃতিরই আরেকটা অংশ একটু পড়ি। অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানের জনপ্রত্যাশাকে ধারণ করে, কিন্তু সরকারের স্বকীয়তা, সরকারের সংস্কার উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন, স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার। আপনি বলছিলেন যেটি জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে সরকার, সরকারও বলছে জনগণকে সঙ্গে নিয়ে।
হ্যাঁ,
এখন এই জনগণটা করবেটা কি আসলে?
জনগণ দেখবে, জনগণ দর্শক,
সবাই তো জনগণকে সঙ্গে নিচ্ছে।
সবাই জনগণকে সঙ্গে নিবে, জনগণ দর্শক হয়ে দেখবে কে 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 তাকে নিয়ে কি করতেছে। শুনেন, জনগণ হলো একটা অদ্ভুত এক শব্দ, বুঝছেন?
হুম
জনগণ অদ্ভুত শব্দ। Sheikh Hasina বলতো যে সব জনগণ আমার সঙ্গে আছে, এবং Sheikh Hasina কিন্তু প্রমাণ করে দিত যে দেখো ইলেকশনে যে জিতছে সে আমার লোক, ইলেকশনে যে তার সঙ্গে সেকেন্ড হয়েছে সে আমার লোক, যে থার্ড হয়েছে সেও আমার লোক, তাহলে জনগণ সবই আমার, প্রমাণ করে দিচ্ছে। কিন্তু এই জনগণ কিন্তু পাঁচই আগস্টে ওনার পক্ষে দাঁড়ায় নাই, তো ওনার জনগণ ওনার সঙ্গে চলে গেছে, আর অন্য জনগণ রয়ে গেছে। তো জনগণের কথা সবাই বলে, কারণ এটা বললে পরে কি জনগণ তো প্রতিবাদ করে না, জনগণ একবার দেখায় দেয় পরিস্থিতি। আপনি ভাবেন পাঁচ তারিখে দেশের থেকে উনি চলে গেছেন, পাঁচ তারিখে কি আপনি ভাবছেন যে Dr.Yunus এসে দায়িত্ব নিবে? পাঁচ তারিখে কি আপনি ভাবছেন যে এখানে নূরজাহান বেগম এসে স্বাস্থ্য উপদেষ্টা হবে? ভাবছেন আপনি? তো পাইছেন তোদেরকে। তো ওরকম হয়ে যায়, পরিস্থিতি বলে দিবে কাকে দায়িত্ব নিতে হবে, কে কোন কাজ করবে। আবার ওখানেও ভুল হইতে পারে, ভুল হলে আবার যাবে সে। কেউ এই পৃথিবীতে কেউ অপরিহার্য না রে ভাই, এই পৃথিবীতে সবাই মনে করে আমি অপরিহার্য।
হুম
Sheikh Hasina বলতো তার কোনো বিকল্প নাই, কিন্তু Sheikh Hasina র বিকল্প দেশে আছে, কোনো সমস্যা নাই। Sheikh Hasina আগেও তার বিকল্প ছিল, তারপরেও তার বিকল্প আছে।
তাহলে কি এখানে একটু ওই রকম একটা ঘটনা হলো এখন কি তাহলে মাসুদ কামাল ওরকম একটা ঘটনা হলো যে আমরা যখন দেখতাম মাঝে মাঝে Sheikh Hasina বলতেন যে আমার বয়স হয়েছে, আমাকে আমি সামনে আর থাকবো না, আর তখন সভা সমস্বরে বলে উঠতেন না না আপনার কোনো বিকল্প নাই, এরকম একটা যে ঘটনা ঘটতো, ওইরকমই একটা ঘটনা কি এখন এখনো ঘটলো যে ইউনূস বলছেন আমি চলে যাব, তখন সবাই?
ডক্টর ইউনূস মনে করেন কোনো বিকল্প নাই, এটাও ঠিক না। উনি যাওয়ার পরে বিকল্প আসবে। ওই সময় লোক বেশি ছিল, এখন লোকজন কম। এখন তো এনসিপি ছাড়া কেউ বলে না। ওই সময় বিভিন্ন ধরনের সাংবাদিক টাংবাদিক যাইতো, আমার আপনার বসরা যাইতো, যে এনে বলতো যে আপনি ছাড়া কোনো বিকল্প নাই। মুখে মুখে হয়তো বলতো যে না আপনি মরবেন না, আপনি অমর, বলতো ওনারা। এখন ওরকম বলে না কেউ। আর বললো এক এনসিপি বলে, এনসিপি হয়তো বাইরে এসে মন খারাপ করে বলে যে স্যার তো মন খারাপ করছে, স্যার যে কোনো সময় পদত্যাগ করতে পারে। এটা শুনে ভাবে যে হয়তো অনেক আসবে, কেউ আসে নাই, কি করবে না, স্যারের অবস্থান আগের মতো নাই তো।
তাহলে এখন এই পুরো ঘটনা থেকে ফলাফলটা কি হলো, বা যদি বলি লাভ কি হলো বা ক্ষতি কি হলো, সেটার একটা বিশ্লেষণ যদি জানতে চাই। যে ওই যে আপনি যেটি বললেন, এরাও বলছে তিন, ওরাও বলছে তিন, তিনে তিনে কাটাকাটি, দুই পক্ষের দুজন তিন তিন তিন, মানে দুটাই কাটাকাটি হয়ে গেল। Dr.Yunus বললেন পদত্যাগ করবেন, তিনিও এখন আর করছেন না। তাহলে পুরো এই পুরো যে ঘটনাচক্র হলো, তারপরে ফলাফল কি হলো, লাভ কি হলো, এতগুলো সময় এত চর্চা আলোচনা?
কিছুই হলো না ভাই, কিছুই হলো না কেন আমি বলি আপনাকে, হলো না এই কারণে অযোগ্য লোকের হাতে দায়িত্ব পড়েছে। যখন অযোগ্য লোকের হাতে দায়িত্ব পড়ে, যেমন ধরেন আপনি আমাকে একটা কিছু মেরামত করতে দিলেন, একটা মানে আপনার ধরেন কম্পিউটারে কম্পিউটার নষ্ট হয়ে গেছে, আপনি আমাকে দায়িত্ব দিলেন ঠিক করেন, আমি তো এর কাজটা বুঝি না, আমি কি করবো, এই স্ক্রু খুলবো ওই স্ক্রু খুলবো, খুলে আবার লাগামো, হ্যান করবো ত্যান করবো, কম্পিউটার কিন্তু ভাই ঠিক হবে না। কারণ আমি এই এই মানে ঠিক করার লোকটা আসলে না। যারা এখানে এসেছেন তারা কেউ কিছুই জানে না। ইউনূস সাহেব প্রথম দিনই বলছিলেন যে আমরা এই কাজের লোক না, আমরা এসেছি, আমরা আমরা যেখানে ছিলাম ওই কাজটাই এনজয় করতাম, ওই কাজটাই ভালো পারতাম, তারপর আমরা এসেছি করার জন্য। তো এই কম্পিউটার ওনারা ঠিক করতে পারবেন না। ওনারা আট নয় মাসে ঠিক করছেন, ওই একটা স্ক্রু খুইলা লাগানো আর একটা স্ক্রু খুইলা রাখা, এছাড়া ওনারা কিছু পারেন না, কিছুই করতে পারেন নাই, কিছুই করার চেষ্টাও করতে পারেন নাই, কোন স্টেপও নিতে পারেন। আমি বললাম তো ভাই, আমরা আমি যেমন আমি আমি একটা বোকার মতো ভাবছি অনেক সময়, এই যে Dr.Yunus আসবে, দেশ মনে হয় বিদেশি ডলারে ভরে যাবে, ওনার কত পরিচিত লোকজন আছে, হ্যান আছে তেন আছে, আসছে ডলার আসছে। সুইজারল্যান্ডে গেছিলেন, সুইজারল্যান্ড থেকে ফেরার তিন দিন পরে যে সাহায্য আসতে বন্ধ হয়ে গেছে। এই তো হয়েছে রে ভাই, দেখছি তো শেয়ার বাজার নিয়ে আলোচনা হচ্ছে, শেয়ার বাজার নাকি লুটপাট করে ফেলে দরবেশ কে আছে আওয়ামী লীগের একজন, তাহলে এই গভর্নমেন্টের দরবেশটাকে শেয়ার বাজার শুনি এখনো নাকি লুটপাট হয়ে গেছে, এখান থেকে নাকি নব্বই হাজার কোটি টাকা চলে গেছে, শুনি এইগুলো আলোচনা তো হচ্ছে। তাহলে কি হলো?
ক্যাপাবল লোক না, তারা তারা এই কাজগুলির লোক না। দুই একজন লোক ছাড়া, উপদেষ্টাদের মধ্যে দুই একজন লোক ছাড়া আমি বাকিদেরকে ক্যাপাবল মনে করি না। তারা এখানে অবসর বিনোদনের জন্য আসছেন আর যার যার কাজগুলি করতে আসছেন।
কারা সে দুই একজন কারা দুই একজন কারা উপদেষ্টা যারা ক্যাপাবল?
ইউনূস সাহেব প্রথমে ওনার কাজগুলি করে দিচ্ছেন। যেমন ভালো করেছেন কেন বলি আপনাকে, ভালো করতেছেন আমার বিবেচনায় সালেহউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা ভালো করতেছেন। ওই যে ফজলুল করিম, ফজলুল কবির খান যিনি আছেন যোগাযোগ উপদেষ্টা, জোলানি যোগাযোগ জ্বালানি, উনি ভালো করতেছেন, উনি ক্যাপাবল, উনি খুবই, উনাকে আমি বেস্ট অ্যাডভাইজার মনে করি আমার বিবেচনায়, আমি যেভাবে বুঝি।
কেন মনে করেন?
কারণ উনি ভালো করছেন, উনি সড়ক যোগাযোগ এবং ওনার হাতে অনেকগুলো সড়ক, রেলওয়ে এবং জ্বালানি, তিনটা ক্ষেত্রে উনি ভালো করছেন, এটা আমি যে যতটুকু বুঝি।
হুম
বাণিজ্য উপদেষ্টা আগেরটা ছিল অথর্ব, উনি তো দায়িত্ব ছেড়ে দিয়েছেন। সালাউদ্দিন সাহেব বাণিজ্য ছিল, কিন্তু সালাউদ্দিন সাহেব অর্থ মন্ত্রণালয় ভালো করছেন, বাণিজ্য ভালো করতে পারছিলেন না। বাণিজ্য যাকে আনা হয়েছে এই ভদ্রলোক আমার বিবেচনায় সে এখন স্মার্টলি কাজ করতেছেন। আহামরি কিছু করছেন তাই আমি বলবো না, কোনো ম্যাজিক দেখাচ্ছেন না, কিন্তু উনি যা করছেন মোটামুটি ভালোই করছেন।
হুম
আমি মোটামুটি তিনজন তিনজনের নাম বললাম, বাকিদের নামের বলার ক্ষেত্রে আমার অসুবিধা আছে। আমি মনে করি যে তাদের অনেকেরই দেখানোর অনেক কিছু বাকি আছে, তারা দেখাতে পারতো কিন্তু তারা সেটা পারে নাই।
জি,
আমাদের কিন্তু ভালো মানুষ আছেন, আমি অনেক লোককে চিনি যারা খুবই সৎ লোক, ভদ্রলোক আছেন, কিন্তু ভদ্রলোক যদি মানে সততাই যদি একমাত্র যোগ্যতা হইতো, মানে ভালো মানুষ, তাহলে তো ভাই সব জায়গায় মসজিদের ইমাম নিয়ে বসালে হইতো, তা তো আর বসান না আপনি, কাজের লোকটা তো হইতে হবে।
কিন্তু আপনি যাদের কথা বলছেন তাদের মধ্যেও তাদেরকে নিয়েও আপত্তি, সালেহউদ্দিন আহমেদকে নিয়ে সম্ভবত এনসিপি আপত্তি জানাচ্ছে। আমি একটু এটা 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 একটু শুনবো যে তাদের আর একটা, আমি যদি নাসিরউদ্দিন পাটোয়ারির কথা একটু কোট, মানে আমি যদি কোট না করে এমনিই বলি যে তিনি যেটি বলছেন, আসিফ নজরুল যিনি আসলে ছিলেন আইন উপদেষ্টা, যিনি এই আন্দোলনেরও একটা ফ্রন্ট ফেস ছিলেন গণ অভ্যুত্থানের সময়, তাকে এখন বলছেন গাদ্দার, বেঈমান। কেন বলছেন বুঝতে পারেন এটা?
এটা হলো জানেন, ওনাদের দুই তিনজন পীর আছে বিদেশে, পীর সাহেবরা বলছে জীবনে কোনোদিন কোনো পীরের মুরিদ হয়েছেন? অন্যায় তো বুঝবেন না, পীরের মুরিদের কিন্তু কোনো কিছু প্রশ্ন করার অধিকার নাই, পীর যা বলবে ওইটাই করতে হবে।
না, তাহলে পীর কেন বলছেন?
ওনাদের ওনাদের পীর আছে, পীররা এটা নিয়ে লাগছে। ওই একজন মানে আমেরিকার ওনার দুই তিনটা পীর আছে, আমেরিকার একজন, প্যারিসে একজন, ওনারা আসিফ নজরুল সাহেবের বিরুদ্ধে শুরু থেকেই লাগছে। তাদের কেন পছন্দ না তারা জানে, তাদের সঙ্গে কোনো ব্যক্তিগত সমস্যা আছে কিনা আমি বলতে পারবো না। যেহেতু পীর সাহেব বলছে, এরাও বলতেছে, একদম ক্লিয়ার এন্ড সিম্পল। এরা কি বুঝে কথা কয় ভাই আমি বুঝি না। আমি সত্যি কথা বলতে কি, আমি এই মানে এই এনসিপির যারা লিডার আছে এদের মেধা নিয়ে আমার খুবই একটা আশাবাদ ছিল, উচ্চ আশাবাদ ছিল, কিন্তু ছোটখাটো বিষয়ে তারা যেভাবে রিয়াক্ট করেন এবং যে সমস্ত কথাবার্তা বলেন, আমার সে আশাবাদ নষ্ট হয়ে গেছে ভাই।
আমি দেখতেছি যে ওনারা আসিফ নজরুলকে উঠে যা যে বলতেছেন, আমি মনে করি না এটা খুব অ্যাপ্রোপ্রিয়েট।
কিন্তু তাহলে এটা আপনি বুঝতে পারছেন না যে পীর সাহেবরা কেন বলছেন এই কথা, এটা বোঝার উপায় নাই।
আমি মনে করি ওটা বুঝতে গেলে তো ওই তরিকা অবলম্বন করতে হবে, ওই তরিকায় তখন চাইতে পারিনি ভাই, ওটা তো আল্লাহ প্রদত্ত, ওই ঐশ্বরিক জ্ঞান তো আমার নাই, আমি পাবলিক মানুষ।
মানে আপনি যে পীর সাহেবদের কথা বলছেন তারা এখন, আমি দেখছিলাম পিনাকি ভট্টাচার্য তিনি বলছেন আওয়ামী লীগ, বিএনপি, ভারত এবং জেনারেল ওয়াকার এরা মিলে ঐক্য করছে।
উনি সব দিতেছেন, কিন্তু ওনার হিসেবে উনি এবং Dr.Yunus আর এনসিপির কয়েকজন ছাড়া আর কেউ নাই। আওয়ামী লীগ, আওয়ামী লীগ তার সঙ্গে যোগ করছে এখানে বিএনপি কে, তার সঙ্গে যোগ করছে ভারতকে, তার সঙ্গে যোগ করছে ওয়াকারকে, এরা হলো একটা জোট হয়েছে। শুনেন একটা বিষয়,
আসলে কি কোনো যোগসূত্র নাই, এটা কি নিশ্চিত করে আমরা বলতে পারি? মানে যে পুরো কনক্লুশনটা ভুল।
এটা আমি কেমন করে বলবো? আমি তো যোগসূত্র, আমি আমি তো আমি তো নিজেই তো দায়িত্ব নিয়ে বলছিলাম যে আমি তো যোগসূত্র ভারতের সঙ্গে পিনাকির পাই। তাহলে আপনি কি বলবেন? আমি আপনাকে প্রমাণ করে দিব, আমার তো একটা যুক্তি আছে, আমার যুক্তিতে ভারতের পারপাস সার্ভ করে পিনাকি। কারণ আপনি এটা বিশ্বাস লাগবে আপনার কাছে? হয় না তো বিশ্বাস। আমি প্রমাণ করে দিই আপনাকে কেন আমি বলি। বত্রিশ নম্বর ভাঙার ইতিহাসটা আপনি খেয়াল করেন। বত্রিশ নম্বর ভাঙার পেছনে সবচেয়ে বড় ভূমিকা কার? পিনাকির। বত্রিশ নম্বর ভাঙাতে সবচেয়ে লাভ হয়েছে কার? আওয়ামী লীগের এবং ভারতের। বত্রিশ নম্বর ভাঙাতে মানুষের কাছে আওয়ামী লীগ সবচেয়ে বেশি সিম্প্যাথি পেয়েছে, সাধারণ মানুষ পছন্দ করে না এটাকে, একদম করে নাই। এবং আরেকটা ঘটনা ঘটছে, সেই ঘটনাটা কি জানেন? দুই দিন পরে যখন এই আইসিটি আপনার ইয়ে থেকে, আইসিটি তো না, আপনার যে ট্রাইব্যুনাল থেকে, ট্রাইব্যুনাল থেকে যখন নাকি আপনার Sheikh Hasina কে ফেরত চাইবেন, ভারতের সঙ্গে আমাদের যে চুক্তি আছে বন্দি বিনিময় চুক্তি, সেই চুক্তি অনুযায়ী কিন্তু আমরা Sheikh Hasina কে ফেরত পাইতে পারি, ভারতও দিতে পারে। এই ক্ষেত্রে একটা আইনের ক্লজ আছে, সেই ক্লজটা হলো যদি আশ্রয়দাতা দেশ মনে করে যে এই বন্দিকে ফেরত দিলে সে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হতে পারে, তাহলে সে ফেরত নাও দিতে পারে। তাহলে ভারতকে এই কথাটা বলার সুযোগ কে করে দিল? পিনাকি। কারণ ভারত এখন বলতে পারবে আমি যে Sheikh Hasina কে ফেরত দিব, তুমি তো তার বাপের বাড়িটার মধ্যে ভেঙে ফেলেছো রাজনৈতিক প্রতিহিংসার কারণে।
কিন্তু তাই যদি হতো, আমি একটু আপনার এই আর্গুমেন্টের সাথে পাল্টা আর্গুমেন্ট দিই, যদি তাই হতো তাহলে Sheikh Hasina কে নামানোর জন্য এত উত্ত মানে তৎপরতা কেন থাকতো?
অবশ্যই দেন।
মানে তারা তো অন্যতম বড় ভূমিকা পালন করেছেন, সেটি আপনিও বলেছেন আপনারই একটা বক্তব্যে। হ্যাঁ হ্যাঁ, তো তারা তাহলে সেটাই বা কেন করতো, সেটাই বা কেন করতো?
হ্যাঁ আমি বলেছি, এখনো বলি, এখনো বলি,
মানে বড় স্বার্থকে বিসর্জন দিয়ে ছোট ছোট জায়গা কেন তুলে দেবে?
ওই Sheikh Hasina কে নামা, আচ্ছা এতে কি এতে কি ভারতের মহা ক্ষতি হয়ে গেছে?
হয় নাই?
আবার আসেন পয়েন্টে, Sheikh Hasina নাইমা যাওয়া থেকে ভারতের বিরাট ক্ষতি হয়ে গেছে?
ভারতের ক্ষতিটা কি হয়েছে? কিছুই হয় নাই। Sheikh Hasina শেষ দিকে ভারত এবং চীনের সঙ্গে খেলাধুলা করতেছিল, চীনের সঙ্গে এটা করে, ভারতের সঙ্গে এটা করে, এই জিনিসটা ভারত পছন্দ করে নাই। হতেই পারে, হতেই পারে ভাই, সিম্পল। আচ্ছা, ওরা আসলে কি চায় বলেন তো দেখি, পীর সাহেবরা আসলে কি চায় বলেন? পাবেন না, খুঁজে পাবেন না কিছু। যাই দিবেন তার দুদিন রকম, এটা ঠিক না। কারণ তারা চায় হলো সবসময় বাংলাদেশে একটা অস্থিরতা লেগে থাকুক। এই অস্থিরতার জন্য আপনি দেখবেন পিনাকি সাহেবের কথা দেখবেন, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করিলাম, তার কথাগুলো শেষ নাই। উনি ইসলামের জন্য জান প্রাণ দিয়ে দিচ্ছেন, দিচ্ছেন দিচ্ছেন না। উনি কিছু অর্ধ শিক্ষিত আমাদের এখানে যারা